শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর এখন কিন্তু বাসি কাজকর্ম সেরে চাটা সমস্ত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। আর এই সবেই কিন্তু বরমশাই কাজে বেরোলো, আর বরমশাই কাজে বেরোনোর সঙ্গে সঙ্গেই আমি আমার কাজে লেগে পড়েছি। আজকের থেকে আমি ধোয়াধুয়ি শুরু করবো। বাড়ির সবাই যদিও অনেকদিন আগের থেকে ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে, তবে আমি আর শুরু করতে পারিনি। কেন জানি না, আমার একদম ইচ্ছে করছিল না। কয়েকদিন পর পরই এত ধোয়াধুয়ি একদম ভালো লাগে না। এই তো সবে কিছুদিন আগে ধোয়াধুয়ি করে উঠলাম, একটা মাস হয়েছে কি না হয়েছে তাও কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, আবারও তো ধোয়াধুয়ি কাচাকাচি করতে হবে। তার আগে আজকে ঘরটা ঝেড়ে নিব, মানে বাবার ঘরটা আজকে ঝাড়বো। তো সেজন্যে আর কি সকালবেলা উঠে আগে ভাতটা রান্না করে নিয়েছি, আর ওইদিকে সবাই খাওয়া দাওয়া করে যার যার মতো শেষে কাজে চলে গেছে। আর এখন কিন্তু ওই ঘরে মাম্মাম পড়াশোনা করছে। তো চলো আমি এদিকে বিছানাগুলো গুছিয়ে যাই, গিয়ে কাজে লেগে পড়ি। তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থাকার জন্য। আর যারা যারা আমার পাশে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করো আর এইভাবেই আমার পাশে থেকো। ওদিকে কিন্তু বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামকে ওই ঘরে রেখে এসেছি। আর এখন কিন্তু মাম্মামকে ওই ঘরে ফোন দিয়ে বসিয়ে রেখে এই ঘরে এসে আগে ফ্যানটা উঠিয়ে নিচ্ছি। আর ফ্যানটা উঠিয়ে এই ঘরে যেগুলো জিনিস আছে সবগুলো ওই ঘরে কোনায় নিয়ে রেখে দেবো। তারপর কিন্তু আমি ঘর ঝাড়তে লাগবো। আসলে কি বলতো, যেহেতু আমি একা, তো সারাদিন আমার সমস্ত কাজ একা একাই করতে হয় মাম্মামকে নিয়ে। মাম্মামটা এত দুষ্টু, মানে একবার যদি মুখ আর কি কান্না শুরু করেছে তবে কিন্তু আর কান্না থামতেই চায় না। ওইদিকে ওই ঘরে একটু দেখো, মাম্মাম কিন্তু ওই ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে আর পা নাড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু আমি আমার কাজ করতে শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি করে ঘরটা ঝেড়ে নেব, ঘরটা ঝেড়ে নিয়ে তারপর রান্নাটা করব। আমি যদিও সকালবেলা ভাত করে রেখেছি, তো কি রান্না করব দুপুরবেলা সেটাই আর কি সবজিগুলো রান্না করব। কি সবজি রান্না করব আমি কিন্তু এখনও জানি না। তবে ঘরে যা যা সবজি আছে, আগের দিন রাত্রেবেলা বরমশাই বাজার থেকে বেগুন উস্তে এনেছে, ওগুলো দিয়ে কিছু একটা রান্না করব। এখনের মতো কিছু একটা রান্না করে খেয়ে নিব, রাত্রেবেলা যা হবে দেখা যাবে। তো দেখো ওই দিকটা কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে, আর এখন আমি এদিকটা ঝেড়ে নিচ্ছি। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, বাবা কিন্তু এই ঘরের সমস্ত কিছু মানে নিজে এনে রেখেছে।
নিজে এনে রেখেছে মানে কি বলো তো, মানে বাবার টুকিটাকি ইচ্ছে শখ ওগুলো কিন্তু বাবা সবসময় মানে যদি নিজের ইনকাম দিয়েই পূরণ করার চেষ্টা করে। আর এইদিকে দেখো আমি কিন্তু এই পাশটা মানে সুকেসের পিছনটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আসলে কি বলো তো, সুকেসটা তো আর সরানো যাবে না, তো সেজন্য আমি ওই লম্বা কাঠিটা দিয়ে ভালো করে ভালো করে আমি ঝেড়ে নিচ্ছি। এই চিপা চাপিতে না বেশ নোংরা জমে থাকে, প্রতিদিন এই ঘরটা পরিষ্কার করে রাখার পরও জানি না এত নোংরা কোথার থেকে বেরোয়। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ঘরটা ঝেড়ে নিচ্ছি। এখন ওই যে সুকেচের যে ওপরের বক্সগুলো যা যা আছে, মানে আমার শাশুড়ি মায়ের ছবি এছাড়া মানে সুকেচের ওপরে যা যা আছে সবগুলো এই গামলাটাতে নামিয়ে নিব। এই গামলাটাতে নামিয়ে রেখে তারপর কিন্তু সমস্ত কিছু ঝেড়ে নেব। ভেবেছিলাম ওই যে ওপরে সানসেটটা পরিষ্কার করব, কিন্তু একা একা আর হবে না, কারণ আমি ধরবো না নামাবো আমি বুঝতেও পারছি না। আর ওইদিকে মামাম যেহেতু আছে, জানি না কখন কান্নাকাটি শুরু করে দেবে, তো সেজন্য আর সাহস পাইনি ওই সানসেটটায় হাত দেওয়ার। তো ভাবলাম যে যাই হোক সামনেটা কোনো রকম আর কি ঝেড়ে দিই। যদিও কয়েকদিন আগে ঝাড়া হয়েছে, তারপরেও যে এত নোংরা জমে গেছে কি বলবো। আমি ঝাড়ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রচণ্ড নোংরা হয়ে গেছে ঘরগুলো। মামামকে নিয়ে একা একা ঝেড়ে মানে সবসময় ঝাড়াঝাড়িটা সম্ভব হয় না। আর এদিকে দেখো এই কিছুদিন আগে কিন্তু ছোটো নাটকা এই বক্সটা এনেছিল মামামের জন্য। মামাম কিন্তু গান শুনে নাচতে ভীষণ ভালোবাসে। তো ফোনে গান দিলে কি হয় জানো, যে ও কিন্তু নাচে না, ওই গান দেখতেই থাকে। তো ভাবলাম এই যে এইগুলোর মধ্যে গানটা চালিয়ে দিলে তাহলে হয়তো নাচবে। তো এটার মধ্যে গান চালিয়ে দিলে মামাম কিন্তু খুব ভালো নাচে। তবে কি হয়েছে বলো তো, এই মানে বক্সটা আছে না, একটা স্পিকার নষ্ট হয়ে গেছে। তো আমাকে ছোটো নাটকা ফোন করে বলল যে তুমি ওই বক্সটা কাভারটা ভালো করে রেখে দাও, ওটাতে মানে প্যাকিং করে রেখে দাও, আমি যখন যাব আমাকে মনে করে দিয়ে দিও, আমি ওটা এনে এখানে ঘুরিয়ে দেবো, ওটার গ্যারান্টি আছে। তো সেই কথা শুনে আমি কিন্তু আজকে বক্সটাকে মুছে ভালো করে মানে প্যাকিং করে রেখে দিয়েছি। আর উপরের সানসেটটা তো দেখতেই পেরেছো, মানে একটু শুধু নাড়া দিয়েছি, মানে ঝাঁটা দিয়ে একটু বাড়ি দিয়েছি, তাতে কি হারে নোংরা পড়ছে। হ্যাঁ, সানসেটটা আমি একান্ত যেহেতু থাকি, একান্ত যেহেতু ঝাড়ি ঘর, তো ওটা কখনোই আমি পরিষ্কার উঠতে পারি না, মানে পরিষ্কার করে উঠতে পারি না। বাড়িতে যখন থাকে সবাই তখন একটু বললে একটু ধরলে পরিষ্কার করা যায়, তবে একান্ত আর হয়ে ওঠে না। আর এদিকে দেখো গোদরেজের পিছনটায় অনেক মাকড়সার ঝোল হয়েছিল, তো সেগুলি কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কিন্তু ঘড়িতে 12টার মতো বেজে গেছে, মানে আমি বুঝতে পারছি না কীভাবে যে সময়টা চলে যাচ্ছে। আর দুপুরে রান্নাও হয়নি, আর সকালেও কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম এখন এটা পরিষ্কার করে রেখে তারপর রান্নাঘরে যাব। আর এইদিকে দেখো বিছানাটা তো ঝেড়ে নিয়েছি। আসলে কি বলো তো, বিছানার চাদরটা উঠাইনি এই কারণেই, যেহেতু আমাদের বিছানার কোনো তুষক নেই, তো সেজন্য আর এই মানে সেজন্য আমি বিছানার চাদরটা উঠাইনি। আর এই যে এগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কালো কালো কাঁথা, ওই কাঁথাগুলো দিয়েই বাবার বিছানাটা মানে এরকম করে পেতে দিয়েছি।
আমাদের দুই বিছানার থেকে এক বিছানারও কিন্তু তুষক নেই। আর দেখতে পাচ্ছ কী হারে নোংরা, মানে প্রতিদিন ঝাড়া হয়, তারপরেও জানি না কি করে নোংরা আসে। তো যাই হোক, যেটা বলছিলাম ওই যে তুষকের কথা, যে তুষক কিন্তু আমাদের এই বিছানার থেকে ওই বিছানা দুটোর থেকে একটাতেও কিন্তু তুষক নেই। তবে বাবার বিছানাটা এই অনেক কাঁথা পাতার মধ্যে, তবে কিন্তু বাবার বিছানাটা নরম, মানে শোয়ার মতো হয়। আর আমাদের ওই বিছানাটা কিন্তু ভীষণই শক্ত, যেহেতু মানে তুষক নেই আর বেশি কিছু পাতাও নেই। তো তবে ইচ্ছা ছিল এবার শীতের মধ্যে একটা তুষক বানানোর, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তো আগামীতে আর কি চেষ্টা করব। তো এদিকে দেখো আমার কিন্তু এখন ওদিকে ঝাড়াঝাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে যা যা নোংরা হয়েছিল, মানে পড়েছিল, সেগুলো কিন্তু এক জায়গায় জড়ো করে আমি একটা প্লাস্টিকে ভরে নিচ্ছি। যখন ওষুধ পড়ে তখন শুধু একটাই চিন্তা হয়, একটাই মানে ভাবনা চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে যে কতদিন, মানে কতদিনে ওষুধটা যাবে আর কতদিন পরে, মানে কতদিনের মধ্যে আমার এই ধোয়াধুয়ি শেষ করবো, ওরকমই আর কি ভাবনা চিন্তা থাকে। তো ওইদিকে নোংরাগুলো পরিষ্কার করে এদিকে ঘরে মানে এই পাশটায় চলে এসেছি। আর এই পাশটায় দেখো আমি কিন্তু এই সুকেসটার মধ্যে মানে আমার রান্নার কৌটো বাটা যা যা থাকে সব কিন্তু আমি এখানে রাখি। আসলে কি বলতো, আমাদের রান্নাঘরটা ছোটো আর রান্নাঘরে সেরকম আর কি বক্স নেই, থাক নেই যে রাখবো কৌটোগুলো, তো সের জন্য ভাবলাম যে এইখানটাতেই রেখে দিই। এখানটায় যেহেতু জামা কাপড় রাখা হয় না, কারণ সুকেসের এই যে এখানে কাজটা ভাঙা, তো সের জন্য কিন্তু জামা কাপড় রাখা হয় না। তো ভাবলাম এই কৌটোগুলোই রেখে দিই, অনেকটা সুবিধা হবে। আর ওপরেও কিন্তু অনেক কৌটো আছে, তো সেগুলোতে মুড়ি, চিড়া, গুড় এগুলো এনে এনে বাবা রাখে, তো ওগুলোতে আমি আর কি রেখে ওইভাবে রেখে দিই। আর যেহেতু এটা আমার বেশি পরিষ্কার করা হয় না, সেই বলে অনেক নোংরা জমে গেছিলো, তো এখন আমি কোনো রকম মুছে দিচ্ছি। এখন কোনো রকম মুছে কৌটাগুলো নামিয়ে তারপর যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে কিছু একটা ভেজে খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দাঁতে ব্যথা তো প্রচণ্ড, মানে কয়েকদিন ধরে এত দাঁতে ব্যথা হচ্ছে যে কি বলবো। তো কোনো রকম আর কি দাঁতের মধ্যে দাঁত কামড়ে ধরে রেখে আমি আর কি কাজগুলো করছি। আর ওইদিকে মামামকে সকাল থেকে ফোন দিয়ে রেখেছি, তো মানে চিন্তা হচ্ছে যে কতক্ষণে কাজগুলো শেষ করে মামামের কাছে যাব। আর এদিকে দেখো একটু আগে তোমাদেরকে একটা বাটি দেখাচ্ছিলাম, মানে ওই বাটিটা কিন্তু মাম্মামের তেলের, মানে মাম্মামের বললে ভুল, ওই বাটিটা দিয়ে আমার মানে বড় ননাস, তারপর আমার বর, আমাদের ছোটো নাটকা, এই তিনজন কিন্তু ওই বাটিটাতে তেল মালিশ করেছে, মানে তেল নিয়ে তেল মালিশ করিয়েছিল আমার শাশুড়ি মা। তো বাবা আমাকে ওটা বের করে দিয়েছিল মামামের জন্য ব্যবহার করার জন্য। তো মামামের সেরকম আর কি লাগেনি, তো সেটার মধ্যে আমার বরমশাই করেছে মম গালিয়ে ওই মমের আর কি প্রদীপ বানিয়েছে।
তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট করে এখন চলে এসেছি। এই যে ঘরটা এখন মানে এই সুকেশটা মুছে নিচ্ছি। সুকেশটা মুছতে গিয়ে কী হয়েছে বলো তো, এই আমি সুকেশটা স্ট্যান্ডে রেখে মুছছিলাম, তো তখন আছে না হঠাৎ করে দেখি স্ট্যান্ডটা ভেঙে পড়ে গেছে একান্তই। তো আর কি বলবো, পরে আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি, তো তখন ওভাবেই রেখে দিয়েছি। আর এদিকে ছোটো নাটকাও এসে পড়েছিল, মানে ছোটো নাটকা আজকে বাড়িতে এসেছিলো। তোমরা তো সবাই জানো সামনে ভোট আসছে আর গাড়ি ঘোড়া তো বন্ধ থাকবে, তো ছোটো নাটকা এসেছিলো, ওর জন্য কিন্তু ছোটো নাটকা চলে এসেছে। এখন কিন্তু আমি বেশ স্ট্যান্ডটা দিয়ে ভালো করেই ভিডিওটা করছিলাম। একটু পরে আর কি যা অবস্থা হয়েছিল তারপর আর কোনো ভিডিওই আমি করতে পারিনি। তো যাই হোক, ছোটো নাটকা আসার পর আবারও কিন্তু স্ট্যান্ডটা মানে মানে জয়েন্ট করে দিয়েছিলো ফেভিকুইক দিয়ে, ফেভিকুইক আঠা দিয়ে আবারও কিন্তু ওই স্ট্যান্ডটা আবার জয়েন্ট করে দিয়েছিলো ছোটো নাটকা। তো এই দেখো এখন কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমার দাঁতে ব্যথা প্রচণ্ড বেড়ে গেছিলো, সেজন্য আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে একটু স্নান দান করে আমি চট করে বিছানায় গিয়ে শুয়ে পড়েছিলাম, মানে এতটা পরিমাণে দাঁতে ব্যথা করছিলো। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম অফ ক্যামেরায় আমি কী কী কাজ করেছি, মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখানে এই যে এই সুকেশটার মধ্যে পেপার মানে পেতে দিয়ে এই কৌটোগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। তার সঙ্গে কিন্তু আমি উপরেরটাও সেম এইভাবেই রেখেছি, এই যে পেপার পেতে দিয়ে তারপর কিন্তু কৌটোগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আসলে কি বলতো, আমি মানে এত অস্থির হয়ে গেছিলাম যে কতক্ষণে স্নান করব, যেহেতু সকাল সকাল স্নান করে অভ্যেস হয়ে গেছে, তো সেজন্য আর কি কতক্ষণে স্নান করব সেজন্য অস্থির হয়ে গেছিলাম। আর এইদিকে দেখো বরমশাই খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে থালা বাটি এইভাবে রেখে ওরা মেলায় চলে গেছে। আর তোমরা তো জানো সবাই আজকে হলো অষ্টমী স্নান, মানে আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু এই স্নানটা থাকে, ভোরবেলা উঠে নদীর ঘাটে গিয়ে মানে স্নান করতে হয়। তো সেজন্যে আর কি এখানে তো আর এবার মেলা হয়নি, আর আমাদের অসুখের কারণে আমরা যেতেও পারিনি। তবে কিন্তু স্নানের মেলাটা হয়েছে, সকাল পর্যন্ত আর কি হয়েছে। আর ছোটো নাটকা আমাদের ফালাকাটাতে মেলা হয়েছিল, তো ওইখানে গিয়েছিলো, ওইখান থেকে টুকিটাকি জিনিস এনেছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তার আগে চলো আমি ওষুধটা খেয়ে নিই। এই যে প্রচণ্ড দাঁতে ব্যথা করছিলো, তো ছোটো নাটকা মানে মেলায় যাওয়ার আগে আমাকে ওষুধ এনে দিয়ে গেছে। তো আমি যেহেতু মামামকে নিয়ে শুয়েছিলাম, তো সের জন্য কিন্তু আমি ওষুধটা তখন আর খেতে পারিনি। তো এখন আর কি ওষুধটা খাচ্ছি, উঠে পড়েছি, উঠে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সের জন্য ওষুধটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সকালবেলা এই ব্ল্যাঙ্কেটটা আজকে ভিজিয়েছিলাম, তো সকালে আর ধোয়া হয়নি, ধুতে ধুতে 2টো 2:30 বেজে গেছিলো, তারপর কিন্তু আমি এই ব্ল্যাঙ্কেটটা ধুয়েছি। আর এই র্যাকের মধ্যে যা যা জামা কাপড় ছিল সব কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আর তার সঙ্গে র্যাকটাও ধুয়ে দিয়েছি। তার মধ্যে মামামের গাড়ি, তারপর ঘোড়া সব ধুয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বিছানার কি অবস্থা, আর ওই কোনায় দেখো মামাম ঘুমিয়ে আছে। মামামকে কিন্তু আমি এই পাশে ঘুমিয়েছিলাম, ও আর কি ঘুরতে ঘুরতে ওই পাশে গিয়ে ঘুমিয়েছে। তো যাই হোক, এদিকে তো এই বিছানার অবস্থা একদম মানে যাতা। আর এইদিকে দেখো এই এতগুলো জিনিস আজকে ধোয়া হয়েছে, কৌটো, তারপর বাসন, তার সঙ্গে কিন্তু অনেক অনেক জামা কাপড় ধুয়েছি। এই দেখো এখানে যে অর্ধেক রয়ে গেছে, মানে আমার কিছু জামা কাপড়, তারপর বিছানার চাদর, ওগুলো কিন্তু রয়ে গেছে। আর এখানে হলো বাস্কেটের মধ্যে, র্যাকের মধ্যে আর কি যা যা জামা কাপড় ছিল সবগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এই শাড়িগুলো পরে আমি যেহেতু শর্ট ভিডিও করেছিলাম, তো সেজন্য কিন্তু এগুলোও ধুয়ে দিয়েছি। মানে অনেক অনেক জামা কাপড় ধুতে হয়েছে, তো সেজন্য খুব হয়রান হয়ে গেছিলাম। তো আর কি করব, তাড়াতাড়ি করে স্নান টান করে শুয়ে পড়েছিলাম। আর এই যে এইটা হলো মামামের পয়লা বৈশাখের ড্রেস। হ্যাঁ জানি পয়লা বৈশাখ চলে গেছে, তবে কি বলো তো, এটা হলো আমার বাপের বাড়ির থেকে মামামের জন্য গিফট হিসেবে দিয়েছে। মামামকে পয়লা বৈশাখে প্রত্যেক বছরই দেয়, কিন্তু এবার দিতে পারিনি একটু অবস্থা খারাপের জন্য। তবে হ্যাঁ, যখন মার কাছে টাকা হয়েছে তখনই কিন্তু মা ফোনপেতে পাঠিয়ে দিয়েছে। আর আমি কিন্তু এই দুটো অনলাইন থেকে কিনেছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আমার তো সবথেকে বেশি এই যে এই লালটা ভালো লেগেছে, আর দুটো কিন্তু সেম, একই সেম মানে আর কি। তো এইদিকে সন্ধ্যা হয়ে গেছে আর আমি জানলার পর্দাটা টেনে দিলাম। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।